হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শালিক পাখি আমাদের সবারই পরিচিত, আমরা কম বেশ সবাই এই পাখিগুলোকে চিনে থাকি। তো এই পাখিগুলো এত জনপ্রিয় কেন বন্ধুরা? আমরা সবাই জানি যে টিয়া পাখি, ময়না পাখি, বাজরিগার পাখি, এরকম আরো অনেক পাখি রয়েছে যারা হুবহু মানুষের মতো কথা বলতে পারে। আপনি কি জানেন যে শালিক পাখি খুব ভালো কথা বলতে পারে? হ্যাঁ বন্ধুরা, শালিক পাখিও টিয়া পাখি, ময়না পাখির মতো খুব ভালো কথা বলতে পারে। এই কারণে শালিক পাখি এত জনপ্রিয়। আমি আজকে কথা বলবো শালিক পাখির প্রকারভেদ, শালিক পাখি কত প্রকার এবং তাদের মধ্যে কোন প্রকারের পাখিগুলো কথা বলতে পারে এবং কোন প্রকারের পাখিগুলো কথা বলতে পারে না। বন্ধুরা, আপনারা যদি পশু পাখিকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, প্রথমে কথা বলবো শালিক পাখি কত প্রকার এবং তাদের মধ্যে কোন পাখিগুলো কথা বলতে পারে। গ্রাম অঞ্চলে মানে আমাদের এদিকে চার প্রকারের শালিক পাখি আমরা দেখতে পাই। তাদের মধ্যে এক নম্বরে রয়েছে ভাত শালিক। গ্রাম অঞ্চলে এই পাখিগুলো অনেক দেখা যায়। তো এই পাখিগুলো বাসা বাঁধে কখন? এপ্রিল মাস থেকে শুরু করে জুন জুলাই পর্যন্ত এই পাখিগুলো বাচ্চা ফোটায় এবং এই পাখিগুলো খুব ভালো কথাও বলতে পারে। অনেক মানুষ এই পাখিগুলো পালন করে, চাইলে আপনিও পালন করতে পারেন। তো 2 নম্বরে রয়েছে গৌশালিক। গ্রাম অঞ্চলে এই পাখিগুলো সবচেয়ে বেশি দেখা মিলে। এই পাখিগুলো কিন্তু কথা বলতে পারে না, কিন্তু খুব সুন্দর ডাক দিতে পারে। এই পাখিগুলো সেম সময় বাসা বাঁধে, এপ্রিল মাস থেকে শুরু করে জুন জুলাই পর্যন্ত এরা বাসা বাঁধে। আর এরা বড় বড় গাছের মধ্যে, গাছের ডালের মধ্যে খ্যারকুটো দিয়ে বাসা করে। আর এই পাখিগুলোকে কেউ পালন করে না। তো বন্ধুরা, 3 নাম্বার হলো জুট শালিক। আমরা গ্রাম অঞ্চলে যাকে জুটি ময়না বলি। তো শালিক পাখির মধ্যে সবচেয়ে পাখিগুলোকে বেশি পালন করা হয়। তার কারণ হলো শালিক পাখির মধ্যে সবচেয়ে এরা ভালো কথা বলতে পারে, যার কারণে এই পাখিগুলোকে মানুষে বেশি পালন করে। এই পাখিগুলো সেম সময়ে বাসা বাঁধে আর এই পাখিগুলো গাছের খোরলের মধ্যে বাসা বাঁধে। চাইলে আপনিও পালন করতে পারেন। এই পাখিগুলো খুব সুন্দর কথা বলতে পারে। বন্ধুরা, 4 নাম্বারে রয়েছে কাঠশালিক। আমাদের মধ্যে অনেকে এই পাখিগুলোকে চিনি না। আমাদের গ্রাম অঞ্চলে এই পাখিগুলোকে রাম পাখি নামে সবাই চিনে থাকে। এই পাখিগুলো অন্য শালিক পাখির মতো সেম সময় বাসা বাঁধে এবং গাছের খোরলের মধ্যে বাসা বাঁধে। অন্য অন্য শালিক পাখি যেরকম 3-4টা ডিম দেয়, এই পাখিগুলো কিন্তু 3-4টা দেয় না। এই পাখিগুলো রেগুলার দুইটা করে ডিম দেয়। তো এই পাখিগুলো কথা বলতে পারে না, এই পাখিগুলোকে কেউ পালন করে না। তো বন্ধুরা, এছাড়াও আরো অনেক শালিক পাখি রয়েছে আমাদের গ্রাম অঞ্চলে, মানে আমাদের আশেপাশে যে পাখিগুলো দেখা যায়, আমি আপনাদেরকে ওই পাখিগুলোর কথা বলছি। এছাড়াও আরো গাং শালিক রয়েছে, তারপর কালো শালিক রয়েছে, যেগুলো বিদেশের মেয়ে বেশি দেখা যায়। তো আমি যে শালিক পাখির কথা বলছি, এই শালিক পাখিগুলো গ্রাম অঞ্চলে বা শহরের দিকে বেশি দেখা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দেন, আর এরকম আরো পশু পাখির ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।